ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের নিম্নবর্ণিত 6টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি ছিল সহকারী পরিচালক, পদের সংখ্যা ছিল 7টি। ২ নম্বর পদটি ছিল কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছিল 2টি। ৩ নম্বর পদটি ছিল ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছিল 1টি। ৪ নম্বর পদটি ছিল ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছিল 7টি। ৫ নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছিল 3টি এবং ৬ নম্বর পদটি ছিল গাড়ি চালক ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা ১ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। সর্বনিম্ন আপনার 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ১২ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা ১ নম্বর ক্রমিকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি লাগবে ২২৩ টাকা। ২ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি লাগবে ১১২ টাকা। আর এই ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার এই ওয়েবসাইট থেকে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, জিপিএ 4 পয়েন্ট স্কেলে 3 অথবা 5 পয়েন্ট স্কেলে 3.75 অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, জিপিএ 4 পয়েন্ট স্কেলে 2.25 অথবা 5 পয়েন্ট স্কেলে 2.8 এর নিচে নয়। শতকরা 10 ভাগ পদের জন্য বাণিজ্য বিভাগ উপরোক্ত ডিগ্রিধারী হতে হবে। বিভাগীয় প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি সহ 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশে ৬০ লিপির নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 50 ও 25 এবং ইংরেজিতে 80 ও 30 শব্দ সম্পন্ন হতে হবে। ৪ নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশে ৬০ লিপির নোট প্রতিলিপিকরণ ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় 45 ও 25 এবং ইংরেজিতে 70 ও 30 শব্দ সম্পন্ন হতে হবে। সরকারি শিল্প বাণিজ্য প্রতিষ্ঠানে যাদের 2 বছর অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর পদে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ সহ মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 28 ও 20 শব্দ থাকতে হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং ৬ নম্বর পদে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ প্রার্থীর হালকা অথবা ভারী যানবাহন চালাবার লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। এখানে এই ছিল ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।